আসসালামু আলাইকুম। 2026 সালের মাধ্যমিকে ভর্তির ক্ষেত্রে অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ভর্তির ক্ষেত্রে নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড থেকে। আজকে ভিডিওতে আমরা এই নীতিমালা নিয়ে আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীতে যে ভর্তি কার্যক্রম সেটা লটারির মাধ্যমে হবে নাকি পরীক্ষার মাধ্যমে হবে এ বিষয়ে অলরেডি আগে বলা হয়েছিল। এছাড়াও যে বিশেষ নীতিমালাটি প্রকাশ করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য। 2026 শিক্ষাবর্ষে সরকারি বেসরকারি স্কুলে ভর্তি লটারির বাতিলের দাবি উঠেছিল। লটারি নাকি পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে তা নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মতবিরোধ দেখা দিলেও শেষমেশ আগামী শিক্ষাবর্ষেও স্কুলে ভর্তিতে লটারি পদ্ধতি বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার লটারি বহাল রেখে ভর্তি নীতিমালা জারি করা হয়েছে। বৃহস্পতিবার হচ্ছে নীতিমালাটি প্রকাশ করা হয়। তাতে বলা হয়েছে, ডিজিটাল লটারি পদ্ধতিতে সরকারি হাই স্কুলে প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের ভর্তি করা হবে। প্রতি শ্রেণী শাখা শিক্ষার্থীদের সংখ্যা 55 জন এবং অঞ্চলভেদে গঠিত কমিটি ভর্তি কার্যক্রম সম্পন্ন করবে। নীতিমালা অনুযায়ী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এনটি শ্রেণীতে এবং আসন শূন্য থাকা সাপেক্ষে নবম শ্রেণী পর্যন্ত সব শ্রেণীতে শিক্ষার্থীরা ভর্তি করা যাবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী ভর্তি কার্যক্রম সম্পাদনের জন্য ঢাকা মহানগরী ভর্তি কমিটিতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক নেতৃত্বে, জেলা পর্যায়ে জেলা প্রশাসকের নেতৃত্বে এবং উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে ভর্তি কমিটি গঠন করা হবে। এ ছিল হচ্ছে আমাদের 2026 সালের মাধ্যমিকে ভর্তির ক্ষেত্রে ভর্তি নীতিমালা গুরুত্বপূর্ণ একটা আপডেট। মূলত এবছর হচ্ছে লটারির মাধ্যমে ভর্তি কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে।